আমি তো কারো পোশাকের স্বাধীনতা নিয়ে কথা বলিনি। যারা আমাদের ক্যান্টিনে এবং ক্যাফেটেরিয়ায় খাবার সার্ভ করবে এবং খাবার রান্না করবে, তারা কখনো ঠিক ওই সময়ে হাফ প্যান্ট পরতে পারবে না। আমরা জাস্ট এটাই বলেছি। আবার আমি যখন আমার ক্যান্টিনের যারা কাজ করে তাদেরকে যখন আমি মাথায় ক্যাপ দিতে বলছি, আপনি কি তখন এটাকে তুলনা করবেন যে আমি জোর করে ছেলেদেরকে হিজাব পরাচ্ছি? এটা আসলে এক ধরনের দ্বিচারিতা। আপনি চাইলেই বিরোধিতা করার জন্য বিরোধিতা করতে পারেন, কিন্তু বিরোধিতার তো একটা যৌক্তিক গ্রাউন্ড থাকতে হবে।
আপনি শেফ, আপনি খাবার রান্না করবেন, আপনার মাথার মধ্যে টুপি থাকতেই হবে, মুখের মধ্যে মাস্ক থাকতেই হবে। এটা মানে ওয়াজিব। কারণ আপনি রান্না করতেছেন, আপনার এই রান্না শত শত হাজার হাজার মানুষ খাবে, আপনার মুখের মধ্যে মাস্ক থাকতে হবে, পায়ে জুতা থাকতে হবে, লুঙ্গি পরা অথবা লম্বা প্যান্ট পরা থাকতে হবে, গায়ে গেঞ্জি থাকতে হবে, তারপর পাশাপাশি মাথার মধ্যে টুপি থাকতে হবে, কারণ মাথার চুল যে কোনো মুহূর্তে খাবারের মধ্যে পড়তে পারে। আপনি এটা খেলাধুলা মানে আপনি শত শত মানুষের খাবার রান্না করতেছেন, আপনি কি মানে খেলাধুলা মনে করছেন বিষয়টা? আপনাকে বললেই বলবেন যে মানে ছাত্র শিবিরের পোলাপাইনে যাইয়ে ওখানে উচ্চবাচ্য করছে, চিল্লাচিল্লি করছে। তো আপনি খাবার রান্না করবেন, আপনি যদি অনিয়ম করে খাবার রান্না করেন তাহলে চিল্লাচিল্লি করবো না কি করব? আপনি যে ডাল রান্না করছেন, এটা ডাল, এটা ডাল না বুড়িগঙ্গার পচা পানি? এটার মধ্যে ডালের কোনো অস্তিত্ব আছে? একটু একটু হলুদের গুঁড়া মিক্স করে দিছে, এটাকে কালার হইছে, এটা ডালের কোনো অস্তিত্ব আছে? আর আলু যে খাওয়াচ্ছেন পচা আলুগুলা, এই যে কারওয়ান বাজারে যত খারাপ আলুগুলা সবগুলো কিনে এনে এখানে খাওয়াচ্ছেন, আবার বলতেছেন যে মানে খাবার মানে একেবারে সস্তা। বিগত বছরগুলোতে আপনারা যে এই ইউনিভার্সিটির পোলাপাইনগুলোর যে খাবারগুলো খাওয়াইছেন, পচা শাক সবজি, পচা আলু, এগুলো কিনে এনে যাদের খাওয়াইছেন, মানে বলতেছেন সবচেয়ে মানে কি যে বলে মালয়েশিয়ান ভাষা বলে মোরা, মানে সস্তা, সস্তায় খাবার পাওয়া যায় ওখানে। তো আপনি পচা খাবার খাওয়াবেন এই জন্য পচা জিনিস ক্রয় করে এনে রান্না করে খাওয়াইবেন, ফাজলামি পাইছেন না? আপনারা যে ওখানে থাপড়াইছে না, যে এই শেফটার ওখানে যে থাপড়াইছে না, এটা আপনার বাপের ভাগ্য ভালো। কারণ বিগত বছরগুলো আপনারা অপরাধ করে আসছেন, এটা চরম একটা অপরাধ। আপনি খাবার খাওয়াচ্ছেন, খারাপ জিনিস এনে রান্না করে খাওয়াচ্ছেন, পচা আলুগুলো ওদেরকে খাওয়াচ্ছেন। হ্যাঁ, এদেরকে কি মানুষ মনে হয় না? এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে, বিশেষ করে যারা হলে থাকে, তারা প্রত্যন্ত অঞ্চল থেকে ঢাকা এসে পড়াশোনা করে। তারা যখন গ্রামের বাড়িতে যায়, তারা অরিজিনাল যেই শাক সবজিটা তারা ওখানে খায়। আর এখানে আইসা কারওয়ান বাজারের পচা আলু তাদেরকে খাওয়ানো হয়, আবার বলে যে সস্তায় খাওয়ায় তাদেরকে। এই মানুষগুলাকে যারা এই খাবার, পচা খাবারগুলা তৈরি করে, এদেরকে থাপড়ানো দরকার।
এটা কেমনে ডাল হয় ভাই? এটা ডালের মধ্যে কোনো ডালই নাই। আপনারা আলু খাওয়াচ্ছেন পচা, ডালের মধ্যে ডাল নাই, এলে কি এগুলো কোন
আচ্ছা দেখেন তো, এটা কি ডাল মনে হয়? এটা কি ডাল মনে হয়নি? এটা বুড়িগঙ্গার পানি, একদম পানি, মানে কোথা থেকে কোন পানি এনে কুদুরি গরম করে একটু হলুদ মিশাই দিছে, আর একটা কি যে বলে এই রসুন একটু তো বাগাই দিয়ে দিছে, এই যে এটাই ডাল। শালার পুতাই।